উন্নি মুকুন্দন অ্যাজ MARCO, অসাধারণ, অনবদ্য, মারাত্মক, বীভৎস। এই বিশেষণগুলো না বসলে বা বসালে হয়তো তার নামের প্রতি সুবিচার হতো না, তার অ্যাক্টিং স্কিলের প্রতি সুবিচার হতো না। Hello everyone, welcome to my channel with a very new byte. Let's talk about MARCO, যেটা এই মুহূর্তে মালায়ালাম ইন্ডাস্ট্রিকে তোলপাড় করে দিয়েছে ভায়োলেন্সের দিক দিয়ে। শুধু তাই নয়, বর্তমানে সেখান থেকে যখন মানুষজনের কাছে ভাইরাল হয়েছে সোশ্যাল মিডিয়ায় বিভিন্ন শর্ট ক্লিপস, বিভিন্ন মানুষের মতামত, তারপর কিন্তু হিন্দি বেল্টেও রমরম করে চলছে, তার শোজ সংখ্যা বেড়েছে এবং ইতিমধ্যে এটা বিশ্বব্যাপী 100 কোটি টাকার বেশি বিজনেস করে ফেলেছে। মার্কোকে যা লেগেছে অসাধারণ, তার অ্যাক্টিং স্কিল সেভাবে এখানে দেখানোর জায়গা নেই, কিন্তু যেটুকু দরকার তার সোয়াগ, তার অ্যাটিটিউড, তার লুকস, সানগ্লাস পরার ধরন এবং সিগার নিয়ে যখন প্রতিটা অ্যাকশন সিনস করছে, অনবদ্য, অনবদ্য। এবং যে বীভৎস সিনসগুলো রয়েছে, ব্রুটাল সিনসগুলো, সেইগুলোর কথায় আমি পরে আসছি। প্রথম এই ইন্ডিয়ান সিনেমায় এই ধরনের ভায়োলেন্স দেখালো। এর আগেও বহু সিনেমা আমরা দেখেছি যেগুলো কিন্তু ঢাকঢোল পিটিয়ে, মানে ওই যেটা আমাদের একটা প্রবাদ আছে না, খাজনার চেয়ে বাজনা বেশি, এটা হচ্ছে সেই ধরনের বহু সিনেমা রয়েছে যে বীভৎস cinema, most violent movie of the year, most violent movie of the decade, এরা বহু ঢাকঢোল পিটিয়ে যখন আমরা সিনেমা হলে গিয়ে যাই দেখাই যে সেই মুহূর্তগুলো, অর্থাৎ ভায়োলেন্স যখন ক্রিয়েট হচ্ছে সেই মুহূর্তগুলো কিন্তু কোনো কারণে একটু ক্যামেরা ঘুরিয়ে বা কোনো কারণে হাইড করে রাখা হয়েছে। কিন্তু এই মার্কোতে আমি বলছি, যদি দুর্বল হৃদয়ের মানুষ হন কিংবা যারা হলিউডের স, রং টার্ন এই ধরনের বিভিন্ন ভায়োলেন্স যে মুভিগুলো আছে সেইগুলো যারা দেখোনি, তারা এই সিনেমাটা দেখার সাহস করো না, নিতে পারবে না। এই প্রথম কোনো ইন্ডিয়ান সিনেমা এত ভয়ঙ্করভাবে বানানো হলো। কোথায় কিল, কোথায় অ্যানিম্যাল, ধারে কাছে নেই। আর অ্যানিম্যাল নিয়ে কথা হয়, কোথায় অ্যানিম্যালে ভায়োলেন্স কি এমন আছে? দেখো পারলে এই সিনেমাটা, যারা ভায়োলেন্স মুভি পছন্দ করো। মারাত্মক ভয়ঙ্কর। ইন্ডিয়ান সিনেমায় কোন অভিনেতাকে এইভাবে ক্রিয়েট মানে রিপ্রেজেন্ট করা হয়েছে, এই মুভি রিক্রিয়েট হবার মতো নয়। যেভাবে রিপ্রেজেন্ট করা হয়েছে, যে কতগুলো হিংস্র কুকুরদের সাথে মারপিট করে জেতার পর রিপ্রেজেন্ট করছে আমাদের মার্কোকে ডিরেক্টর, অসাধারণ। শুধু তাই নয়, যখন MARCO তার এনিমিজ, একটু তোমরা দেখে নিতে পারো সিনেমাটা, তেমন গল্পের কোনো ডেপথ নেই। এনিমিজদের যখন হাত কেটে সেই হাতটাকে পার্সেল করে পাঠালো MARCO, এবং সেই বিপক্ষ কিভাবে মার্কোর প্রতি বদলাটা নেয়, মার্কোর পরিবারকে কিভাবে শেষ করে, ওই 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 আধা ঘন্টা 45 মিনিট না, মানে পুরো দম বন্ধ হয়ে যাবে যেভাবে মারবে। এবং তার পরিবারেরই একজন প্রেগনেন্ট ওমেন থাকে, তাকেও যেভাবে মারে, জাস্ট ভয়াবহ। পুরো ফ্যামিলিকে যেভাবে শেষ করে, মানে নেওয়া যাবে না। সেইখানে একটা বাচ্চা ছেলেকে সিলিন্ডার তুলে মাথা পিষে দেওয়া হয় এবং সেটা দেখানো হয়, এবং মাথা পিষে যাওয়ার পরবর্তীতে কীরকম দেখতে লাগছে সেই সিনসটা সেটাও দেখানো হয়। এই একটা ভায়োলেন্স একজন বৃদ্ধাকে মুখ চিরে দেয়, মানে why so serious এরম বলে এইখান দিয়ে পুরো টেনে এই অংশটুকু পুরো চিরে দেয়। এই সমস্ত কিছু টিভিতে দেখানো হয়েছে। শুধু তাই নয়, যে প্রেগনেন্ট ওমেন তাকেও যে নৃশংসতার সাথে তার ডেলিভারিটা করায়, পেটে রীতিমতো মেরে নর্মাল ডেলিভারি করানো হয় এবং তারপর মেয়েটি যখন চিৎকার করে ওঠে তার মুখে পুরো স্ট্যাব করে দেওয়া হয় ছুরি। ভয়ঙ্কর, ভয়ঙ্কর, এর চোখে দেখার নয়। শুধু তাই নয়, এবং সেই বাচ্চাটাকে নিয়ে যায় একটা কেমিক্যাল ফ্যাক্টরিতে, সেখানে কভার আপ করে রাখে। কভার আপ করে রাখার পর কেমিক্যালে ফেলে দেবার পরিকল্পনা করে, তাতে ঝলসে মরে যেতে, মানে মরে যাবে আর কি। এইভাবেই কিন্তু সেই বিপক্ষ দল বা প্রতিপক্ষ মেরেছিল মার্কোর এক বন্ধুকে বা জিগরি দোস্তকে বা তার ভাইকে। সেই ভাই চোখে অন্ধ অন্ধ ছিল, কিন্তু কোনো একটা স্ক্যাম জেনে যাবার পর সেই ভাইকে এরা তুলে এনে সেই কেমিক্যাল মধ্যে ফেলে দিয়ে কিন্তু পুরো পুড়িয়ে মেরে ফেলে। এবং সেখানে গিয়ে কিন্তু এই MARCO তাদের নিজেদের ব্লাড রিলেশনের কেউ না হয়েও MARCO কিন্তু প্রোটেক্ট করে এই পুরো ফ্যামিলিকে। সেটা কিন্তু খুব সুন্দরভাবে দেখানো হয়েছে। এবং হয়তো পরবর্তী পার্টে আরও ক্লিয়ার হবে যে কেন সেই অন্ধ ব্যক্তি কেন তাকে মারতে বাধ্য হলো সেই বিপক্ষ দল, এবং সেই বাচ্চাটাকে, এবং সিনেমার সব শেষে যখন সেই বাচ্চাটাকে কেমিক্যালের পাশে রাখা হয়, কেমিক্যাল থেকে যখন তাকে ফেলে দেওয়ার এমন একটা জায়গা আসছে, তখন কিন্তু MARCO just গলা কেটে দেয়। সেটা যেভাবে পিকচারাইজেশন করা হয়েছে অসাধারণ, অসাধারণ। সবাই দেখো, যাদের ভয় লাগবে জাস্ট স্কিপ করে যাও, দেখো না, দেখার কোনো দরকার নেই। কিন্তু যারা দুর্বল চিত্তের মানুষ কোনোভাবেই রিস্ক নিও না। কিন্তু যারা পছন্দ করো ভায়োলেন্স পছন্দ করো, অ্যাকশন ওরিয়েন্টেড মুভি আলাদা, ভায়োলেন্স আলাদা। এটা কিন্তু ইন্ডিয়ান বক্স অফিস কথা বলবে না, ইন্ডিয়ানের সবচেয়ে বড় ইন্ডিয়ান ভায়োলেন্ট মুভি হতে চলেছে। সবাই কিন্তু পারলে দেখো, যারা যারা সাহস আছে, এবং অবশ্যই নিজস্ব মতামত জানিও। ততক্ষণ take care and good bye, thank you.